দীর্ঘ ৯ বছর পরে স্কুল সার্ভিস কমিশনে চাকরি প্রার্থীদের পরীক্ষা। রাজ্যের বিভিন্ন স্কুলের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের কুলবেড়িয়া ভীমদেব আদর্শ বিদ্যাপীঠ স্কুলে এসএসসি পরীক্ষার কেন্দ্র করা হয়েছে। এসএসসি বিধি অনুযায়ী পরীক্ষা কেন্দ্রে ঢোকার শেষ সময় 11টা বেজে 45 মিনিট। এছাড়াও প্রশ্ন ফাঁস রুখতে কমিশন একাধিক কড়া ব্যবস্থাও নিয়েছে। এই পরীক্ষা কেন্দ্র থেকে 700 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। এই বিষয়ে কুলবেড়িয়া ভীমদেব আদর্শ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক কি জানিয়েছেন শুনুন।
পর্যায়ে এসএসসি পরীক্ষা কতজন দিচ্ছে, কি বলবেন?
আমাদের স্কুলে 700 জন ক্যান্ডিডেট আছে।
কি বলবেন এই দ্বিতীয় পর্যায়ে একাদশ দ্বাদশ?
পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ জানাই, টাইট সিকিউরিটির মধ্যে দিয়ে পরীক্ষা করছে এবং বেকার ছেলেদের কাছে একটা সুখবর যে পরীক্ষাটি সুষ্ঠুভাবে হচ্ছে এবং টাইট সিকিউরিটির মধ্যে হচ্ছে এবং নিরাপত্তা একবার আঁটোসাঁটো। আর বেকার ছেলেদের কাছে একটি শুভেচ্ছা জানাই যাতে তারা সফল হয়।
কতজন দিচ্ছে আজকে?
আজকে 700 জন পরীক্ষার্থী।
আপনার নাম, পরিচয়?
আমার নাম রবীন্দ্রনাথ বেরা, প্রধান শিক্ষক, কুলবেড়িয়া ভীমদেব আদর্শ বিদ্যাপীঠ।